Aadhaar card, ration card বা ভোটার কার্ড চলবে না, কারণ এসব জাল বা ফেক হতে পারে। আর তাই লাগবে নাগরিকত্ব প্রমাণের জন্যে অন্য এগারোটি ডকুমেন্টের যে কোনো একটি, যার একটি হলো রেসিডেন্স সার্টিফিকেট, মানে নিবাস প্রমাণপত্র। আর এরকমই একটি নিবাস প্রমাণপত্র নিয়েই আজ দিনভর উত্তাল গোটা দেশ। দেখুন বিহারের পাটনা জেলার মোসৌরি এলাকার এই নিবাস প্রমাণপত্রটি কার নামে তৈরি হয়েছে? এই নিবাস প্রমাণপত্রটি নামটা দেখুন, ডগ বাবু। কে ডগ বাবু? তার ছবি তো দেখতেই পাচ্ছেন, এখানে তার পরিচয়ও লেখা আছে, মানে তার বাবা মার নামও লেখা রয়েছে। বাবার নাম কুত্তাবাবু, মা কুতিয়া দেবী। মানে যে যেভাবে পারছে তৈরি করছে ফেক কাগজপত্র। এটা কি তার একটা প্রমাণ? আর এভাবেই কি চলছে বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ? আর এই নিয়ে সোমবার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। কি হলো সেই মামলায় জানাবো এই এপিসোডে। আর সেই সঙ্গে দেখাবো আজ সংসদে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনায় কি হলো তার এক ঝলক। আর এই বিতর্কে কিভাবে বিপাকে পড়লেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
कि सीमा पार करना या वहां की टेरिटरी कैप्चर करना इस ऑपरेशन का उद्देश्य नहीं था।
क्यों नहीं था? होना चाहिए था। आज उन्होंने खुद कहा कि हमारा मकसद जमीन लेने का नहीं था। क्यों नहीं था? पाकिस्तान ऑक्यूपाइड कश्मीर अगर आज नहीं लेंगे तो कब लेंगे?
আর এই আলোচনায় কি এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, না এড়িয়ে গেলেন এদিনের অধিবেশনও? নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সুপ্রিম কোর্টের আগের শুনানিতে নির্বাচন কমিশন বলেছিল Aadhaar card, ration card, voter কার্ডকে আপনারা পরিচয়পত্র হিসেবে গ্রহণ করুন। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল না, ছিল পরামর্শ। সোমবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, এই মামলার অন্তর্বর্তী নির্দেশ নয়, তারা মামলাটি পুরোটা শুনে চূড়ান্ত নির্দেশই দেবেন। সেই সঙ্গে এদিন নির্বাচন কমিশনকে ফের আধার, রেশন এবং ভোটার কার্ডকে প্রমাণ হিসেবে গ্রহণ করার কথা বলল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ এই মামলাটির শুনানির সময় ঠিক হয়েছে। সুপ্রিম কোর্ট যখন বারবার বৈধ ভোটারদের প্রমাণপত্র হিসেবে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ডকে গ্রহণ করতে বলছে, তখন শেষ পর্যন্ত কি তা মেনে নিতে পারে নির্বাচন কমিশন?
এখনো পর্যন্ত কিন্তু কমিশনের পক্ষ থেকে সেরকম কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। এর মধ্যে বিহারের বিভিন্ন স্বাধীন সংবাদ মাধ্যম দেখিয়েছে কিভাবে বিএলওরা বাড়ি বাড়ি না গিয়েই ফর্ম ভরছে, জীবিত মানুষকেও মৃত হিসেবে দেখানো হচ্ছে, নিয়ম অনুযায়ী কোনো ভোটারকেই কোনো ডুপ্লিকেট দেওয়া হচ্ছে না। এরপরেও এসব অভিযোগ মানেনি নির্বাচন কমিশন। বরং এইসব অভিযোগ অন ক্যামেরা দেখানোর জন্যে প্রবীণ সাংবাদিক অজিত আঞ্জুমের বিরুদ্ধেই এফআইআর করা হয়েছে। তারপরেও অবশ্য এই একই কাজ যে হয়েই চলেছে তার একটি বড় প্রমাণ এদিন সামনে এসে পড়েছে। সেটি হলো ডগ বাবুর রেসিডেন্ট সার্টিফিকেট ফাঁস হয়ে যাওয়া। কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেত পাটনা জেলার এই সার্টিফিকেটটি টুইট করে লিখেছেন, পাটনাতে কুকুরের রেসিডেন্স সার্টিফিকেট তৈরি হয়েছে, কিন্তু মানুষের নাম কাটা গেছে। নতুন ভারতে আপনাকে স্বাগত। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে এক মামলাকারী সমাজকর্মী যোগেন্দ্র যাদব, তিনিও এই ঘটনাটি নিয়ে লিখেছেন, বিহারে চব্বিশ জুলাই একটি কুকুরও নিবাস সার্টিফিকেট বানিয়ে ফেলেছে। এই সার্টিফিকেটকেই মান্যতা দিয়েছে নির্বাচন কমিশন, কিন্তু আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড মান্যতা পাচ্ছে না, কারণ সেগুলো নাকি জাল হতে পারে। আর এই আবহেই সোমবার সংসদে এসআইআর নিয়ে আলোচনার দাবিতে প্রবল হাঙ্গামা হয়েছে। বিরোধীদের দাবি না মানায় হইচইতে সভা স্থগিত হয়। পরে শুরু হয় পহেলগাম এবং অপারেশন সিন্দুর নিয়ে বিতর্ক। আর এর আগে একেবারে দাঁত ব্রাশ করার মতো নিয়ম করেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে বসেই সাতাশতম বার বলেছেন তিনি ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করিয়েছেন।
Because I've settled with India and Pakistan, and I'll tell you, India and Pakistan, they were really getting ready to go at it. So getting those things settled, if I can do it, and if I can use trade to do that, it's, you know, it's my
কংগ্রেসের পক্ষ থেকে আজ আবার এর ব্যাখ্যা চাওয়া হয়েছে প্রধানমন্ত্রীর কাছে। তবে অপারেশন সিন্দুর নিয়ে সংসদে আজকের বিতর্কের সময় সংসদে ছিলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদে এ নিয়ে আলোচনা শুরু করেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। মোটামুটি এতদিন গদি মিডিয়ায় যা বলা হয়েছে সেটাই তিনি বললেন আজকে সংসদে। কি বলেছেন তিনি শুনুন।
पाकिस्तान ने हार मान ली है अध्यक्ष महोदय, और हॉस्टिलिटी और हॉस्टिलिटी रोकने की कोशिश की, अब रोक दीजिए महाराज। उन्होंने एक कोशिश की, हमारे डी एम ओ से बात की, महाराज अब रोक दीजिए, बहुत हो गया। यह पेशकश इस कैबिनेट के साथ स्वीकार की गई थी। सुने, रुकिए तो रुकिए, ये बता दूंगा, बस बता दूंगा, बता बता दूंगा, बता दूंगा, बता दूंगा, अब बैठ तो जाओ।
आपको मौका मिलेगा।
मैंने यह यह क्यों रुका, इसका इसका पहले ही मैं पूरी तरह से वर्णन कर चुका हूं। अध्यक्ष महोदय, मैं ने, नेता प्रतिपक्ष को नेता प्रतिपक्ष को बहुत सम्मान के साथ कहना चाहता हूं कि कृपया एक बार मेरा पूरा,
অন্যদিকে কংগ্রেসের পক্ষ থেকে সংসদে বলেন গৌরব গগৈ। কি বললেন তিনি?
बार बार हम ये देख रहे हैं सर कि आदरणीय गृह मंत्री जाते हैं, कहते हैं कि बहुत अच्छा बंदोबस्त हो गया है, टेररिज्म के हमने उनकी रीढ़ की हड्डी तोड़ दी, तब भी उरी होता है, तब भी बालाकोट, तब भी पुलवामा होता है, तब भी पहलगाम होता है। अंत में जाके जिम्मेवारी कौन लेता है? जम्मू कश्मीर के लेफ्टिनेंट गवर्नर नहीं। अगर जिम्मेवारी किसको लेनी पड़ेगी तो आदरणीय गृह मंत्री आपको लेनी पड़ेगी, नैतिक जिम्मेवारी आपको लेनी पड़ेगी। आप लेफ्टिनेंट गवर्नर के पीछे नहीं छुप सकते, आप लेफ्टिनेंट गवर्नर के पीछे ये केंद्र सरकार नहीं छुप सकती, क्योंकि गृह मंत्री खुद वहां पे थे कुछ ही हफ्ते पहले, खुद उन्होंने सिक्योरिटी का रिव्यू लिया कि आपके पास जानकारी नहीं थी।
তবে আজ সংসদে রাজনাথ সিংয়ের একটি কথা নিয়ে নানা মহলে চর্চা শুরু হয়েছে। কি সেই বয়ানটি আগে শোনাই।
यदि आज हम लोग सत्ता पक्ष में हैं तो ऐसा नहीं है कि हम हमेशा सत्ता, यदि आज हम लोग सत्ता पक्ष में हैं तो ऐसा नहीं है कि हम हमेशा सत्ता।
তিনি বলছেন, আজ আমরা সরকারে আছি, কাল নাও থাকতে পারি। কেন হঠাৎ এরকম কথা বললেন তিনি? রাজনীতিতে প্রতিটি কথার প্রেক্ষিত বিশ্লেষণ করা খুবই জরুরি, আর সেটাই হচ্ছে রাজনাথ সিংয়ের কথার পরে। তাহলে কোথাও কি তাল কাটছে? কি বলতে চাইছেন ধুরন্ধর প্রবীণ রাজনীতিবিদ রাজনাথ সিং? কংগ্রেস এ নিয়ে বলতে শুরু করেছে, রাজনাথ সিংয়ের কথা কি এবার গদি মিডিয়া মাথায় রাখবে? আপনারা কি মনে করছেন জানান কমেন্ট বক্সে। কাল আবারও এই সময় আপনাদের কাছে নিয়ে আসব সুপ্রিম কোর্টে এসআইআর মামলা এবং সংসদের মূল খবরগুলো। জয় হিন্দ, সত্যমেব জয়তে।